আসসালামু আলাইকুম, Dil Theke Deen আপনাকে স্বাগতম। আজকের গল্পটা শুধু এক মায়ের নয়, এটা হতে পারত আপনার, আমার, আমাদের সবার। দয়া করে মন দিয়ে শুনুন, হয়তো একটা লাইনই আপনার জীবন বদলে দিতে পারে। একটা নীরব ঘুমন্ত গ্রাম, চারপাশে ঝিঝি পোকার ডাক। দূরে মসজিদের মিনার থেকে ভেসে আসছে মাগরিবের আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই গ্রামের শেষ প্রান্তে একটা মাটির কুঁড়ে ঘর। ঘরের ভেতরে এক বৃদ্ধা মা বসে আছেন সিজদায়। চোখ দিয়ে টপ টপ করে জল ঝরছে, আর ঠোঁটে শুধু একটাই নাম।
রাতে আবার সিজদায় মুখ রাখেন। হে আল্লাহ, লোকেরা হাসে, কিন্তু তুমিই জানো, তুমি তো রহিম, তুমি তো মা থেকেও বেশি দয়ার মালিক। তারপর এক রাতে চারদিক যখন নিস্তব্ধ, হঠাৎ দরজায় শব্দ হয়, টক টক। মা চমকে ওঠেন। কে? কম্পমান গলায় জিজ্ঞেস করেন। একটা পরিচিত কণ্ঠস্বর কাঁপতে কাঁপতে বলে, মা, আমি রাশেদ, আমি বেঁচে আছি মা। মা দরজার দিকে ছুটে যান। দেখেন দরজার ওপাশে একটা শুকিয়ে যাওয়া পোড়া মুখ, চোখ দুটো কাঁচছে আর ঠোঁট কাঁপছে। আমি ফিরে এসেছি মা। মা কাঁদতে কাঁদতে বুকের মধ্যে ওকে জড়িয়ে ধরেন আর বলতে থাকেন, আমার দোয়া ব্যর্থ হয়নি। মানুষ জানত না, কিন্তু আমার রব জানতেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা দোয়া করো, আমি কবুল করব। সূরা আল মোমিন আয়াত ৬০। বন্ধুরা, এই মায়ের মতো দোয়া করতে আমরা কি পারি না? তুমি এখনই তোমার মায়ের জন্য একটা দোয়া করো, হয়তো সেই দোয়াটাই একদিন তোমাকে বদলে দেবে, তোমার জীবন ফিরিয়ে দেবে। Dil Theke Deen, হৃদয়ের কথা, আলোর দিশা।